আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরিশাল স্টোরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের এবং ডিজাইনের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে ডিনার সেটে। দেখেন, আমার মনে হচ্ছে আমি একটা ডিনার সেটের সমুদ্রে চলে আসছি। আসলে আমরা শখ করে কিন্তু মেহমানদের একটা দাওয়াত করে থাকি বাসা বাড়িতে। আসলে সেই আপ্যায়নটা যদি এরকম একটা ডিনার সেটের মধ্যে হয়ে থাকে, আসলে সেটা কিন্তু মনের মতো হয়ে যায়, রাজকীয় হয়ে যায়, মেহমানরাও খুশি থাকে, আমরাও খুশি থাকি। তো এরকম ধরনের বিভিন্ন ধরনের সবগুলো ডিনার সেটের কালেকশন রয়েছে এবং একাধিক ডিজাইনের মধ্যে রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, টেনে দেখবেন না কার কোনটা পছন্দ হয়ে যায়, কে কোনটা পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আমাদের সাথে আছে মোহাম্মদ সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো জানি সবসময় বরিশাল স্টোর একটা ডিসকাউন্ট দিয়ে থাকে, আবার সাথে গিফটও করে থাকে। তো আজকে কি থাকবে দর্শকদের জন্য?
আজকের আমি ভিউয়ার্সদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি যে 81 পিসের একটা ডিনার সেট, 81 পিসের ডিনার সেট, এবং এমন একটা সেট এটা যে বেসিক আপনার যেই জিনিসগুলি দরকার হয় একদম ওইগুলোই আছে।
ওকে,
হ্যাঁ, যে আছে না যে আমি একটা জিনিস নিচ্ছি বাট এটার ভিতরে 10 পিস জিনিস পড়ে রয়েছে এক্সট্রা, এটার কোনো দাম নাই।
ওইগুলোই থাকবে। আচ্ছা, পরে রয়েছে এক্সট্রা, না লাভ নাই।
হ্যাঁ, তো ওইটা নিয়ে কোনো লাভ নাই। একদম বেসিক যে জিনিসটা দরকার সেম ওই রকমেরই 81 পিসের একটা ডিনার সেট। এবং আজকে আর একটা কথা বইলে রাখি, এটা প্রথমেই বলে দিই, আজকে কিন্তু 48 পিস ফ্রি আছে, 48 পিস গ্রিপ।
হ্যাঁ হ্যাঁ, 48 পিস গিফট আছে, ফ্রি আছে দর্শক বন্ধুদের। আচ্ছা, তো শুরু করব কোন ডিজাইনটা দিয়ে ভাইয়া?
আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের এখন বর্তমানে ভাইরাল কিন্তু আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা ভাইরাল একটা সেট।
আঙ্গুর পাতা,
আবার এই যে আর একটা আছে জোড়া গোলাপ, হ্যাঁ এইটা কিন্তু একদম নিউ আসছে।
গোলাপ, জোড়া গোলাপ, নিউ, নতুন 2025-এর, মানে 25-এর আপডেটটা 24-এ চলে আসছে।
আবার হ্যাঁ 2024-এর, হ্যাঁ হ্যাঁ, আবার এইটার সাথে এই একটা প্রিন্ট আসছে, হ্যাঁ এইটা একটা প্রিন্ট আছে, এইটার সাথে আবার আরেকটা প্রিন্ট আছে গোলাপি কালারের।
প্রিন্ট আছে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, আবার এই যে যেটা গোলাপি কালার আপনি দেখতেছেন যে ডাবল গোলাপ, এটার ভিতরে কিন্তু ব্ল্যাকও আছে, হ্যাঁ ব্ল্যাকও হবে।
আচ্ছা, ব্ল্যাকও আছে, ব্ল্যাক রোস আছে।
হ্যাঁ, তো আজকের এখন আমি মূলত আঙুর পাতাটা দিয়েই দেখাই।
আচ্ছা, আমরা একটা দিয়ে বুঝাবো যে কি কি থাকবে বেসিক পিসের মধ্যে এবং গিফটগুলো।
হ্যাঁ
পরে আমরা কালারগুলো দেখিয়ে দেবো কে কোন কালারটা পছন্দ করেন, ঠিক আছে?
জি,
তো আমরা একটু আঙ্গুর পাতা দিয়ে দেখাই যে 81 পিসের মধ্যে আমরা কি কি পাবো।
হ্যাঁ প্রথমেই যেটা দেখাবো, প্রথমে হচ্ছে একটা রাইস ডিশ,
আচ্ছা,
একটা হবে রাইস ডিশ।
রাইস ডিশ, এটাই শুরুতে লাগে, কত সুন্দর।
হ্যাঁ এটাই শুরুতে লাগে, কারণ মেহমান আসছে, এখন ধরেন পাঁচজন মেহমান আসছে, পাঁচজন যে মেহমান আসছে তার সাথে সামনে যে খাবারটা নিয়ে যাবেন, এটা তো আর পাঁচটা প্লেট হাতে করে আপনি নিয়ে যাবেন না, তো ওইটার জন্য একটাতে রাইস দিয়ে এটা নিয়ে যাবেন, বাকি প্লেটগুলি টেবিলে রাখা থাকবে, তারা এক একজনের সামনে এক একটা টেবিল দিয়ে দিবেন, আর এখান থেকে নিয়ে নেবে।
না না না, নিয়ে যাব না, একটাতে করে নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রাইস ডিশের সাথে কিন্তু আবার একটা রাইস চামিচ আছে, হ্যাঁ অবশ্যই এটা থাকবে।
রাইস স্পুনও থাকবে। আচ্ছা আচ্ছা, রাইসটা ওঠানোর জন্য এক এক করে দেখাবো।
আমি এগুলি, হ্যাঁ এগুলি আমি সব এক এক করে দেখাই দিব কি কি থাকবে।
তো আমরা বেসিক পিসগুলো দেখে নিই।
হ্যাঁ বেসিক পিস,
এখন কথা হচ্ছে শুরুতে যেটা বলবো দর্শক বন্ধুদের, একটু হাতে নেন, একটা ডিশ হাতে নেন, যে এখন যে আমরা যে আঙ্গুর পাতাগুলো দেখতেছি, তো আমরা তো এটা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর এটা ওয়াশের জন্য বুয়ার হাতে দিব বা ডিশ ওয়াশারে দিব, সেক্ষেত্রে কি এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
জি জি, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা সেইটা দেখবেন। বলেন আজকের আমি কি এই চামিচ দিয়ে গইসা দেখাবো না ছুরি দিয়ে গইসা দেখাবো? বলেন।
ছুরি দিয়ে দেখান, ছুরি, হ্যাঁ
ছুরি দিয়েই দেখাবো, এই কিন্তু ছুরি এইটা। আসেন
এটা ধারালো সাইড দিয়ে ঘষতেছেন, রাখেন রাখেন, হইছে হইছে। দেখেন ধারালো সাইড দিয়ে ঘষছি কিন্তু, দেখেন যদি কিছু উঠতো তাহলে কিন্তু ছুরিতে লেগে থাকতো। এবং এখানে দেখেন উঠবে তো দূরের কথা, ভাইয়ের আঙ্গুলও কিছু নেই, এবং উঠবে দূরের কথা একটা স্ক্র্যাচও কিন্তু পড়ে নাই। দেখেন কত চমৎকার, rough and tough use করা যাবে।
ভাই, colour guarantee, কালার গ্যারান্টি। এই জিনিসের কালার আপনি এটা ভাঙা ফেলতে পারবেন কিন্তু কালার উঠাইতে পারবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো উঠবে না, নষ্ট হবে না।
এটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ যে এটার কালার গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা পাচ্ছি একটা হলো বড় একটা রাইস ডিশ, ঠিক আছে, রাউন্ড শেপের মধ্যে।
একটা রাইস ডিশ রাউন্ড শেপের, হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি থাকবে?
এরপরে থাকবে প্লেট।
প্লেট, ডিনার প্লেট।
হ্যাঁ, আপনি যে মানে মেহমান আসছে ওইটা গেলে রাইস দিলেন, কিন্তু রাইস দেওয়ার পরে রাইসটা তো নিতে হবে, নেওয়ার জন্য প্লেট, প্লেট থাকবে 6টা,
হুম, নিতে হবে, খেতে 6টা, মানে ডিনার প্লেট থাকবে 6টা।
ডিনার প্লেট থাকবে 6টা। ডিনার প্লেট 6টা থাকার পরে
মানে ডিনারও খেতে পারবেন, চাইলে কিন্তু দুপুরের খাবারও খেতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা মেহমান আসলে খাবার দিবে, এটা তো যাই দেখ, দুপুরে দেখ, সকালে দেখ আর রাত্রে দেখ, হ্যাঁ এইটাই, হ্যাঁ এটা দিতে পারবে।
আসলে এটাকে ডিনার প্লেটই সবাই বলে, এই জন্য বললাম আর কি। মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, সব ধরনের।
হ্যাঁ, এরপরে থাকবে নাস্তা দেওয়ার জন্য।
আচ্ছা, নাস্তা দেওয়ার শর্ট প্লেট।
এটাতে আপনি বিস্কিট দিতে পারবেন, চানাচুর দিতে পারবেন, ফল কাইটা দিতে পারবেন। কারণ মেহমান আসলে আমরা সাধারণত এই বিস্কিট, চানাচুর, ফল এগুলোই দেই।
হুম,
তো এগুলি দেওয়ার জন্য 6টা থাকবে হাফ প্লেট।
আচ্ছা আচ্ছা, হাফ প্লেট থাকবে, ওকে।
হ্যাঁ, 6টা হাফ প্লেট। 6টা হাফ প্লেট থাকার পরে এরপর আর একটা জিনিস বলে দিই, আইসে কিন্তু এটার ভিতরে কারি, মানে কারি দেওয়ার জন্য যে ইয়াটা লাগবে, বাটিটা, কারি বাটি থাকবে 8টা, 8টা কারি বাটি।
8টা কারি বাটি, দেখি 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 এক করে দেখি কি কি কারি বাটি থাকবে।
8টা কারি বাটির ভিতরে,
মানে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস ডিনার সেটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ এটা ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ কারি বাটিটা আসলে এটা লাগে।
হুম হুম হুম, এই যে দেখেন কত ইঞ্চি সাইজের, বড় সাইজ,
এই যে বড় সাইজের কারি বাটি হচ্ছে আপনার, এটা কত ইঞ্চি আমি সেটা আপনাকে একটু টেপ দিয়ে আমি একদম মাইপা দেখাচ্ছি।
একটু টেপ দিয়ে দেখাই দে, মেজারমেন্ট করেই দেখাবো আমরা, যেহেতু সময় লাগলেও সমস্যা।
কারণ হচ্ছে গিয়া 9 ইঞ্চি।
9 ইঞ্চি সাইজের কারি বাটি থাকবে কয়টা?
হ্যাঁ, 9 ইঞ্চি সাইজের কারি বাটি থাকবে 2টা।
2টা।
হ্যাঁ, 2টা থাকবে 9 ইঞ্চি সাইজের কারি বাটি।
ওকে, 9 ইঞ্চি সাইজের কারি বাটি।
হ্যাঁ, এই কারি বাটি 2টা গেল।
আচ্ছা,
এরপরে ছোট কারি বাটি, ছোট যেটা বলছি আসলে এখন আমরা তো,
ছোট, মানে ছোট কারি বাটি বলতে পার্সন ওয়াইজ কারি দেওয়ার জন্য।
হ্যাঁ আপনার মনে করেন যে ভর্তা দিলেন, একটু ভাজি দিলেন, এখন ভর্তা তো আর এই বড় কারি বাটিটা দিলে ভর্তা তো আমরা অনেক করি না, ভর্তা তো অল্প করি, যার জন্য এটা দিলে একটা সৌন্দর্য বা জিনিসটা ইয়া।
আচ্ছা, অনেক কোনো অল্প করে সুন্দর। এটা শুধু ভর্তা দিবেন, আবার মিষ্টি খাওয়াতে পারবেন, সেমাই খাওয়াতে পারবেন, নুডলস দিতে পারবেন।
হ্যাঁ, ভর্তা ভাজি, এটা 4 ইঞ্চি।
4 ইঞ্চি সাইজের এরকম বাটি থাকবে কয়টা?
হ্যাঁ, এরকম থাকবে 6টা।
6 পিস।
হ্যাঁ, এরকম থাকবে 6 পিস।
আচ্ছা আচ্ছা, এই হলো 8টা কারি বাটি।
টোটাল হচ্ছে কারিবাটি, 8টা গেল কারিবাটি।
ওকে, হুম হুম,
এরপরে যেটা আসছে যে আপনার চায়ের কাপ পাবেন 6টা, পিরিচ পাবেন 6টা।
আচ্ছা, 6টা পিস পাবো, 6টা। দেখেন কত সুন্দর পিরিচ 6টা।
হ্যাঁ, এটা কাপ 6টা, পিরিচ 6টা। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনি একটু এটা কমিউনিকেশনটা দেখেন।
এই যে রেখে দেখান, হ্যাঁ এটা কম্বিনেশনটা খুবই সুন্দর ভাইয়া।
আর যখন এইটা কিন্তু একটা সুন্দর একটা ইয়া,
এটা কি লাইট না ই হবে? হ্যাঁ, এটা পাতলা আছে, অনেকক্ষণ ধরে আস্তে আস্তে রিল্যাক্সে খেতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আর এটা কিন্তু আর একটা জিনিস বলে দিই, সবগুলো কিন্তু আকিজ, হ্যাঁ আকিজ টেবিলওয়্যারের।
হুম, আকিজ টেবিলওয়্যার, আকিজ সিরামিকের, ওকে।
এবং এটা কিন্তু আপনি ওভেনে ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এগুলি কিন্তু আসলে ওইরকমভাবেই বানাইছে কোম্পানি।
হুম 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 আচ্ছা, কাপ পিস, আচ্ছা অবশ্যই।
হ্যাঁ, গেল কাপ পিরিচ। আচ্ছা, কাপ পিরিচ গেল, এটা তো চা দিবেন, কিন্তু চাটা যে দিবেন, চাটা তো এখন আর ওই দিন নাই যে ফ্লাক্সে কইরা আমরা আগে ফ্লাক্সে চা নিয়ে যাইতাম, এখন কিন্তু ওই দিন নাই ফ্লাক্সে নিয়ে যাওয়ার।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে এই চাটা দেওয়ার জন্য টিপট।
হুম, টিপট,
আমি যদি একটু সুন্দর করে আপনাকে ধইরা দেখাই, এটা আসলে কতটা প্রিমিয়াম এবং এটার যেটা লুক দেখেন।
হুম হুম, কতটা সুন্দর লাগবে দেখেন।
আপনি একজনকে চা দিবেন, চাটা দেওয়ার জন্য যদি এইটা দেন, দেখেন এটার কমিউনিকেশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে ভাই।
হ্যাঁ, এই যে এই কাপ 6টা, পিরিচ 6টা, প্লাস হচ্ছে টিপট একটা, টিপট একটা।
হুম, এবং টিপট একটা, ওকে।
এখন ব্যাপারটা হচ্ছে আমরা জানি যে আমাদের অনেকে ডায়াবেটিক্স থাকে, অনেকে চিনি কম খায়, অনেকে চিনি বেশি খায়। এখন আপনি যখন চাটা বানায় নিয়ে যাবেন, তখন এখন যদি কেউ চিনি কম খায় তো সে চাটা খাইতে পারবে না, তাহলে লাভ হইল না।
হুম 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 হুম, লাভ হবে না।
এই জন্য আসছে সুগার পট, সুগার পট একটা, হ্যাঁ সুগার পট একটা, এটার ভিতরে আপনি সুগার দিয়ে দিবেন, আবার নিয়ে নিতে পারবে।
সুগার পট, সুগার দেওয়ার জন্য আলাদা পট আছে একটা। আচ্ছা আচ্ছা, যার যতটুকু ইচ্ছে নিয়ে নিতে পারবে।
আবার আরেকটা ব্যাপার হচ্ছে সুগার পট একটা, এটা ঢাকনা, এটা কিন্তু আবার আলাদা আরেকটা না, এটা কিন্তু এই সুগার পট এবং ঢাকনা মিলে একটাই না, এটা একটা, দুইটা কেন ধরবো ভাই?
আচ্ছা রাইট। আচ্ছা, এটা অনেকে তো দুইটা ধরে, একটা
এই সুগার পটের সাথে এটা একটা ঢাকনা দিচ্ছে, এটা দুইটা হইলে হইলো, এটা ঢাকনা তো থাকবে, এটা বেসিক জিনিস।
ঢাকনা তো থাকবে না, তারপর অনেকে ধরে, আপনি ধরেন নেই। আচ্ছা যাই হোক, বেসিক জিনিস হিসেবেই ধরছেন, ধন্যবাদ।
হ্যাঁ, এরপরে হচ্ছে দুধ চা, অনেকে দুধ দিয়ে খায়, একটু দুধ বেশি খায়, হ্যাঁ এই জন্য মিল্ক পট একটা, হ্যাঁ মিল্ক পট থাকবে একটা।
হ্যাঁ, দুধ একটু বাড়িয়ে খায়, কমিয়ে খায়, ঠিক আছে। মিল্ক পট থাকবে একটা, ওকে চমৎকার।
মিল্ক পটটা গেল, যাওয়ার পরে এরপরে মেহমান যখন আসছে, আপনারা সব কিছুই দিচ্ছেন, চা দিলেন, ইয়ে দিলেন, পানি কিন্তু আসলে লাগেই, পানি লাগবেই পানির জন্য।
পানি তো লাগবেই। আচ্ছা দর্শক বন্ধুদের বলি যে আমরা একটা ডিজাইনের মধ্যেই না, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইনের মধ্যে পাবেন। আমরা কিছুক্ষণ পর দেখিয়ে দিব ডিজাইনগুলো।
একটা হচ্ছে এইটার 6টা পাবেন পানির গ্লাস, হ্যাঁ 6টা পানি খাওয়ার গ্লাস পাবেন, 6টা পাবেন জুস গ্লাস।
পানি খাওয়ার জন্য গ্লাস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রিঙ্কস খাওয়ার জন্য
এই জুসের গ্লাসটা এটা কিন্তু চাইনিজ রেস্টুরেন্টে দেয় একদম, হ্যাঁ এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা।
চাইনিজ রেস্টুরেন্টে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
আবার এটার ভিতরে আরেকটা অপশন দিয়ে দেবো আমি, যদি কেউ মনে করে যে তার বাসায় এরকম গ্লাস আছে, সে ডায়মন্ড কাটের
আচ্ছা হুম হুম, ডায়মন্ড কাটের মানে ওই গ্লাসগুলো বাদ দিয়ে এই গ্লাসগুলো নিতে পারবে, অপশনও আছে, চেঞ্জ করে নেওয়ার অপশন আছে।
এইগুলো নিবে, সে নিতে পারবে, অপশন আছে, হ্যাঁ এটার অপশন আছে, কে কে কোনটা নেবেন, হ্যাঁ আমাকে বললেই আমি ইনশাল্লাহ এরকমভাবে পাঠাই দেবো।
তো বলবেন যে কে কোনটা দিয়ে নিবেন, ভাইয়াকে বললেই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে ছোট ছোট বাটিগুলো কিসের জন্য ভাইয়া?
হ্যাঁ এই যে ছোট ছোট বাটিগুলো, এখন মেহমান যখন আসছে আপনি তো সব দিছেন, দেওয়ার পরে নুডলস দিবেন না,
হুম,
এটার ভিতরে নুডলস দেন, চামিচ আছে 6টা, মিষ্টির জন্য আলাদা আছে, হ্যাঁ আলাদা আছে।
ওরে, বা দই দেন, মিষ্টি দেন, মিষ্টির জন্য আলাদা আছে। ওরে কত চমৎকার সেটআপ দেখেন, কত সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, কাছ থেকে না দেখলে বুঝবেন না, ঠিক আছে?
আপনার আজকে বলছি তো বেসিক যে জিনিসটা দরকার, এটা কিন্তু এটা ডিজাইনটা দেখেন একদম অসাধারণ একটা।
দেখেন অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন।
এটার ভিতরে যখন আপনি দিবেন এটা মানে একদম লুকটাই চেঞ্জ, এটা সম্পূর্ণ লুক চেঞ্জ।
হুম,
হ্যাঁ, এটার ভিতরে আপনি দিতে এটার সাথে 6টা, হ্যাঁ 6টা থাকবে এবং চামিচ 6টা নুডলস খাওয়ার জন্য, হ্যাঁ কাঁটা চামচ 6টা গেল এটা।
আচ্ছা আচ্ছা, স্পুন সহ থাকবে নুডলস খাওয়ার জন্য। আচ্ছা, কাঁটা চামচ থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে যখন আপনি সর্বশেষ মিষ্টি, দধি বা অন্য কিছু আপনারা দিতেই পারেন, এগুলির জন্য থাকবে 6টা।
হুম হুম হুম,
দেখেন
এই যে দেখেন মিষ্টি দই খাওয়ার জন্য আলাদা ব্যবস্থা করে রেখেছে দেখেন, দেখেন চামচ সহ স্পুন সহ দেখেন কত সুন্দর।
আলাদা ব্যবস্থা আছে, এই যে চামিচ আপনি আলাদাভাবে খান এটা ভাই, এটার একদম প্রিমিয়াম একটা জিনিসটা দেখেন, জিনিসটা কিন্তু একদম অন্যরকমের একটা জিনিস।
হুম হুম হুম, অসাধারণ, অনেক সুন্দর। আচ্ছা, এটা কত, এটা কয় পিস থাকবে?
এটা থাকবে 6টা, এটার সাথে চামচ থাকবে 6টা।
6টা।
হ্যাঁ, এটার চামচ 6টা এবং এই ইয়াটাও 6টা থাকবে।
ওকে, আচ্ছা, এই কত পিস গেল আমাদের টোটাল?
গেল এইটা।
আর কত পিস বাকি আছে দেখেন, আছে আরো?
আরো এখনো বাকি আছে, শেষ হয় নাই এখনো। হ্যাঁ, এরপরে আপনি তো মিষ্টি টিষ্টি সব কিছুই খাইলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক,
চামচগুলি আমি একটু ফাঁকে দেখাই দিই। চামিচগুলির ভিতরে, কারণ চামিচগুলি নিয়ে অনেকে কনফিউশনে থাকে। এটা হচ্ছে রাইসের চামচ।
আচ্ছা আচ্ছা, রাইসের জন্য স্পুন থাকবে,
অনেকে আছে যে এটা হচ্ছে কারি চামচ, কারি চামচ।
কারি চামচ।
অনেকে আছে আবার ঝোল উঠাইয়া তারপরে খায়, ঝোল বাদ দিয়ে, এই যে ঝাঁঝরা চামচ একটা।
আচ্ছা, হুম হুম, ঝোলটা খাবে না, ঝাঁঝরা চামচ আছে, বা ঝাঁঝরা চামচটা অন্য কাজে ইউজ করতে পারেন, ভাজাভাজির কাজে।
হ্যাঁ, এরপরে ডাল দিবেন না, হ্যাঁ অন্য কাজে পিঠা ভাজি বা বিভিন্ন ইয়াতে।
হুম হুম হুম, ডালের জন্য ডাবু চামচ আছে একটা।
এরপর ডালের জন্য একটা ডালের চামচ। হ্যাঁ, এরপরে ভাজাভাজি যখন আপনি করবেন উল্টাইয়া পাল্টাইয়া দেওয়ার জন্য এই যে একটা, মানে এটারে আমরা গ্রামের ভাষায় খুন্তি বলি, এটা পাবেন একটা।
আচ্ছা আচ্ছা, খুন্তি বলি। আচ্ছা আচ্ছা, একটা
এরপরে নতুন জামাই যখন আসছে বা নতুন মেহমান আসছে, আপনারা কিন্তু রোস্ট করবেন।
রোস্ট করবো অবশ্য,
এখন রোস্ট করলে ওই রোস্টটা কি আপনি এই চামিচ দিয়ে উঠাইতে কিন্তু একটু কষ্টকর হয়ে যাবে, হাত দিয়েও তো উঠানো যাবে না, উঠবে না।
কষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে, উঠবে না।
এই জন্য পাবেন চিমটা একটা।
আচ্ছা, রোস্ট অথবা কাবাব এগুলো ওঠানোর জন্য চিমটা চামচ পাবেন।
হ্যাঁ, এগুলা উঠানোর জন্য চিমটা, হ্যাঁ চিমটা চামচ বললে এইটা একটা পাবেন।
আচ্ছা, এই হলো 6 পিসের একটা চামচ সেট পাবেন, এই সেটের সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা চামিচ সেট পাবেন 6 পিসের। হ্যাঁ, এইটার সাথে এটা থাকবে। হ্যাঁ,
ওকে, তো যে কালারগুলো দেখাবো প্রত্যেকটা সেটের সাথে কিন্তু এই সেটআপগুলো পাবেন, বেসিক সেটগুলো, এবং পাশাপাশি যে রয়েছে আজকে গিফট, সেই গিফটগুলো কিন্তু পাবেন। আমরা কালারগুলো দেখাবো, একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখেন। তো এরপরে কি স্ট্যান্ড পাবো না চামিচ রাখার জন্য?
এইটা আর একটা কথা বলি, যদি আপনি লাখ টাকার জিনিস কেনেন, ওটা যদি সুকেজে ভরে থাকেন লাভ নাই।
লাভ নাই,
তো এই যে চামিচগুলো কিনবেন, চামিচগুলো আপনি এইভাবে ফালাই রাখলেন কেমন দেখা যায়, হট লাগে।
অড লাগে, অড লাগে, অড লাগে।
আর চামচগুলা এটার ভিতরে রাইখা দেওয়ার জন্য, হ্যাঁ এটার স্ট্যান্ড।
সাজিয়ে রাখার জন্য স্ট্যান্ডও থাকবে গোল্ডের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমি তো বলছি এটা ম্যাচ যদি জিনিসটা যদি সুন্দর না হয়
এখন চামিচগুলো ভাইয়া ওয়াশ করতে গেলে তো আবার উঠে যাবে না কালারগুলো, না গোল্ডেনটা থাকবে?
কালার উঠে যাবে। আজকের কালারও দেখাই দিই মোবাইল,
আচ্ছা আচ্ছা, কালারও দেখাই দিবেন।
দেখেন দেখেন, একটা স্কেচও পড়তেছে না, দেখেন কত সুন্দর।
এটা এটা ভাই, এটা এটা কিচ্ছু করবো না ভাই, এই যে এই রং আপনি উঠাইতে পারবেন না, দীর্ঘদিন ব্যবহার করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ব্যবহার করা যাবে তো?
দেখেন তো এটি ভাই কিচ্ছু হয় না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। তো আচ্ছা, এরপরে কি থাকবে?
কালার গ্যারান্টি চামচের। গেল স্টান, স্টান গেল।
স্ট্যান্ড। একটু হাত ধোয়ার কিছু আছে?
এরপরে অবশ্যই আছে, আপনার মেহমান আসছে, সব কিছু দিচ্ছেন, খাইছে দাইছে, এখন দেখা গেছে যে হাত যে ধুইবে, হাত ধোয়ার জন্য আপনি সাবান আবার কিসে করে নিয়ে আসবেন?
দেখান। আচ্ছা,
এখন একটা জিনিস পারেন যে একটা এর একটা এই কারিবাটি বলেন বা একটা হাফ প্লেট বলেন, এর ভিতরে সাবান, এই কারণে এছাড়া তো সাবান দেওয়ার মতো কোনো,
কেউ যদি সাবান দেন এগুলোতে দিতে পারেন। আর এখন তো সাবান কেউ ব্যবহার করে না, লিকুইডটাই ব্যবহার করে সবার ঘরে।
এখন লিকুইডটাই ব্যবহার করে।
আচ্ছা, আমরা এখন লিকুইড রাখার জন্য চমৎকার একটি হ্যান্ড ওয়াশের জার থাকবে একটা।
লিকুইড ব্যবহার করার জন্য এই যে একটি হ্যান্ড ওয়াশের যে বক্স থাকবে, হ্যাঁ জার থাকবে একটা, এটার ভিতরে দিয়ে আপনি হ্যান্ড ওয়াশটা ইয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হুম হুম আচ্ছা আচ্ছা, টিস্যু দিয়ে মুখ মুছবো,
আচ্ছা, হাত ধুইলেন, হাত ধোয়ার পরে এইবার টিস্যু, আবার টিস্যুও লাগবে, টিস্যু লাগবে।
টিস্যু লাগবে না? এখন কি আর গামছা তোলার দিন আছে?
এই যে একটা টিস্যু স্ট্যান্ড, হ্যাঁ এটা
ওরে কত সুন্দর, দেখেন কত একটা সেটআপ। মানে একের কথা হচ্ছে যে আপনাদের ডাইনিং টেবিল রান্না করার পরে মেহমান আপ্যায়নের জন্য ডাইনিং টেবিলের ফুল সেটআপ পেয়ে যাচ্ছেন, পাশাপাশি মেহমানদের চা খাওয়ানোর জন্য পাচ্ছেন, এবং পাশাপাশি কিন্তু আপনাদের বেসিনে হাত ধোয়া দিয়ে যে একটা সেটআপ আছে সেটা কিন্তু ফুল একটা সেটআপ থাকে মেহমান আপ্যায়নের জন্য এই 81 পিসের মধ্যে।
81 পিসের মধ্যে, কারণ আমি আজকে বলছি যে এটা বেসিক 81 পিস, যেটা একদম লাগবে।
আচ্ছা, তাহলে 81 পিস আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ 81 পিস আমরা দেখাই দিচ্ছি।
এখন দর্শকরা তো গিফট দেখতে অপেক্ষা করতেছে।
আচ্ছা, গিফট দেখতে অপেক্ষা করতেছে। এই জিনিসগুলো রাখার জন্য কিন্তু আমি একটা কথা বলছেন যে এই লাখ টাকার শাড়ি রাইখা তো লাভ নাই যদি আপনি সাজাইতে না পারেন। এটার জন্য স্ট্যান্ড থাকবে, হ্যাঁ 24টা স্ট্যান্ড থাকবে।
এই যে স্ট্যান্ড থাকবে, মানে হচ্ছে আমরা ব্যবহারের পর ওয়াশ করার পর ধুয়ে মুছে এগুলাকে ভাইদের মতো করে এত সুন্দর করে রাখলে, আপনি চিন্তা করেন এক একটা ডিনার সেটে যদি এত সুন্দর করে রাখেন, দেখেন তো আপনাদের যে ওয়াল শোকেসটা থাকে এটা কতটা সুন্দর লাগবে। তো আমরা যদি আবার এইভাবে রেখে দিই, কিরকম একটা অড মনে হচ্ছে না দর্শক বন্ধুরা দেখেন। তো এটা এইভাবে সাজিয়ে রাখার জন্য কিন্তু ভাইয়া কিন্তু স্ট্যান্ডের ব্যবস্থা করে রাখছে।
হ্যাঁ এখানে 24 পিস স্ট্যান্ড।
এখানে কত পিস? 24 পিসের স্ট্যান্ড আছে, ঠিক আছে, ভাইদের মতো সাজিয়ে রাখার জন্য।
হ্যাঁ
এবং পাশাপাশি কিন্তু আর কি আছে ভাইয়া?
এরপরে আর একটা জিনিস দেখাবো আপনারা, 24 পিস গেছে গিফটের, আরো 24 পিস বাকি আছে।
আরো 24 পিস আছে।
এই যে
ওরে কত সুন্দর স্পুন সেট দেখেন, কাটলারি সেট বলে।
এটা কাটলারি সেট ইয়া, এটা হচ্ছে আপনারা দেখবেন যে বিভিন্ন ওই ভাই এটা গিফট দিয়ে দেবো আজকে।
এটা গিফট দিয়ে দিবেন ভাই। আরে কত সুন্দর।
এটা কিন্তু বিভিন্ন, এটার কালার আছে ভাই, কালার অনেকগুলি আছে, কালার সে বাইসা যে নিবে, এই কালার আছে,
কালার আছে কয়টা এটার? আচ্ছা, আমরা কালারগুলো এখান থেকে দেখিয়ে দিই, আপনি একটু সরেন দেখি।
এই কালারগুলি আপনি একটু দেখাই দেন, কালার আছে,
দেখেন পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, আবার এক আছে সাদার মধ্যে আছে, যারা সাদা নিতে চান, ঠিক আছে, কালার কিন্তু ইউজ করেন।
কালার অনেক আছে, আপনি কালার নিতে পারবেন, ওটা সমস্যা নাই।
আচ্ছা,
বাট এইটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা জিনিস, এটা টেবিলে থাকলে মানে আপনার লুকটা, টেবিলের লুকটাই চেঞ্জ।
হুম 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 লোকটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ এটা আমরা আজকে ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা সম্পূর্ণ গিফট।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আমরা একটা এই আঙ্গুল পাতা ডিজাইন দিয়ে আপনাদেরকে বেসিক দেখিয়ে দিলাম কি কি থাকবে, পাশাপাশি আমরা এখন কালারগুলো দেখাবো, কে কোনটা নিচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন। কালার আছে কি কি, এটাও পাচ্ছেন 81 পিস, সাথে 48 পিস গিফট।
কালার আছে, এই যে একটা আছে কালার, হ্যাঁ 81 পিস,
এটা হলো জোড়া গোলাপ ডিজাইন বলে।
জোড়া গোলাপ, হ্যাঁ এটা হচ্ছে আঙুর পাতা।
আচ্ছা, আঙ্গুর পাতা যেটা দেখিয়েছি, যেটা দিয়ে বুঝিয়েছি।
এরপরে আরেকটা আছে লতার ভিতরে,
আচ্ছা, লতার ভিতরে একটা ফুল দেখেন, এটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তো মোটামুটি কালারগুলো অসাধারণ সুন্দর।
হ্যাঁ।
এরপরে কোনটা,
তারপরে এইটার আর একটা আবার গোলাপি কালার আছে, এটার গোলাপ, হ্যাঁ এটার
এটার মধ্যে সেম, এটার মধ্যে এটাও নিতে পারেন, পাশাপাশি চাইলে কিন্তু আপনারা এই গোলাপ ফুলের যে ডিজাইনটা রয়েছে গোলাপি ডিজাইনটাও নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ গোলাপি ডিজাইনটা নিতে পারেন।
আমি কিন্তু কালারগুলো ধীরে ধীরে দেখাচ্ছি আপনাদেরকে।
আবার এই একটা, হ্যাঁ শামুক টাইপের যে একটা, হ্যাঁ এটা কিন্তু গোল্ডেন শেপের ভিতরে, হ্যাঁ
শামুক টাইপের ডিজাইন যেটা আছে দেখেন, এটাও কিন্তু আপনারা নিতে গোল্ডেন শেপের মধ্যে। এটা হচ্ছে একটা কালার, 81 পিস, সাথে 48 পিস গিফট।
81 পিসের গিফট।
তারপরে পাশাপাশি এটা আরেকটা ডিজাইন আছে, কাঠ গোলাপ, কালো গোলাপ যেটাকে বলে, এটাও 81 পিস, সাথে 48 পিস গিফট।
এটা হচ্ছে কাঠগোলাপ, কালো গোলাপ, কালো গোলাপ বলে, হ্যাঁ
আর পাশাপাশি আরেকটা আছে বাঁশপাতা, বাঁশপাতা ডিজাইনের মধ্যে।
বাঁশপাতা,
তো স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, আমি কিন্তু ধীরে ধীরে দেখাচ্ছি। এটাও কিন্তু 81 পিস হবে, সাথে 48 পিস গিফট পাবে।
বাঁশপাতাটার একটা, হ্যাঁ
এটা কি হবে এর মধ্যে?
হ্যাঁ এটা হবে, এটা হচ্ছে কদম ফুল,
এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, চারটা কদম ফুলের মধ্যে, চারটা ফুলের মধ্যে দেখেন, এটা কিন্তু অসাধারণ একটি কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এটা 81 পিস।
এটাও 81 পিস, 48 পিস গিফট। এবং পাশাপাশি আচ্ছা মুরব্বি বাঁশপাতা যেটাকে বলে, যেটাকে বড় বাঁশপাতা বলে, এই ডিজাইনটা কিন্তু পাচ্ছেন আপনারা 81 পিস, সাথে 48 পিস গিফট।
আবার বাঁশপাতার ভিতরে বড় একটা বাঁশপাতা আছে, মুরব্বি বাঁশপাতা,
আচ্ছা, আরেকটা আছে এটা দেখেন কতগুলা কালার আছে, কে কোনটা নেবেন।
হ্যাঁ এরপরে আরেকটা আছে, এই যে
এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
আরেকটা কালার, টোটাল 9টা কালার হবে।
টোটাল 9টা কালার আমরা দেখে নিলাম, কার কোনটা লাগবে বিদেশি প্রবাসী বাইরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে যাচ্ছেন। এবং বাংলাদেশ থেকে সারা জেলা, মানে বাংলাদেশের টোটাল সব জেলাতেই কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি অবশ্যই,
এখন জানার আগে ভাইয়া, এখন তো আমরা নিব যে একটা প্রাইস তো বলতে হবে।
জি প্রাইস অবশ্যই বলবো। আপনারা আজকের এই প্রোডাক্টটা যেহেতু দেখছেন যে আমি বলছি 81 পিসের একটা মানে সেট, এবং এটা ধামাকা একটা অফার দিয়ে দেবো,
আচ্ছা, 81 পিসের বেসিক সেট, পাশাপাশি 48 পিস গিফট, 9টা ডিজাইন দেখাইছি আপনাদেরকে, ঠিক আছে।
48 পিস গিফট, 9টা ডিজাইন দেখাইছি।
একটা না একটা কার পছন্দ হবে আমি জানি, ঠিক আছে।
হ্যাঁ এটা অবশ্যই, আসলে এটা এগুলি,
এখন প্রাইসটা আমরা ওইভাবেই দিব যেন দর্শকরা নিতে পারে।
জি এটার প্রাইস থাকবে আজকের মানে এই 81 পিসের প্রাইস সাথে 48 পিস গিফট, এটার প্রাইস মাত্র 9850 টাকা
9850 টাকা পেয়ে গেলাম মাত্র।
মাত্র। ভাই একটা ডিনার সেট কিনতে গেলে এই ডিনার সেট আপনি কিনতে গেলে
আচ্ছা, একটা ক্যালকুলেটর নেন দেখি আমরা এখানে কত পিস পাচ্ছি টোটাল গিফট সহ।
আসলে এইখানে এটা, হ্যাঁ এটা কাউন্ট করে দেখেন, এটা একটা গিফটটা কাউন্ট করে দেখেন, 9850 টাকা।
আমি একটা কাউন্ট করে দেখাই দর্শক বন্ধুদের, ঠিক আছে। যে আপনি বললেন 9000 কত, 9850 টাকা 81 পিসের 9টা ডিজাইনের মধ্যে আপনারা যে কোনো ডিজাইনটা নিতে পারবেন।
হ্যাঁ 81 পিস, 81 ভাই 81 যোগ 48,
টোটাল 129 পিস গিফট সহ। এখন ভাগ দেন তো এটাকে, 129
ভাগ হচ্ছে
9800,
50, না এটা ইয়ে হবে না, 9850 ভাগ হচ্ছে গিয়া 129 পিস, মাত্র 76 টাকা
আচ্ছা 9850 ভাগ 29 পিস। দেখেন এই যে দেখেন আমরা ক্যালকুলেশন করে দেখিয়েছি, অনলি মাত্র পার পিস পড়তেছে 76 টাকা। তো আমি একটা কথা বলি আপনাদেরকে, যে মনে করেন এই ডিজাইনটা দেখলাম আমরা, ঠিক আছে, এই যে একটা ডিনার প্লেট 76 টাকা পাবেন পার পিস, আপনি চিন্তা করেন পাবেন না।
ভাই, মিনিমাম
হ্যান্ড ওয়াশ 76 টাকা পাবেন, এত কোয়ালিটিফুল সেটাও পাবেন না। এক একটা স্পুনও যদি আপনি কিনতে যান, না হলে দাম না ধরলেও 200 টাকার কমে আপনি পাবেন না, পাবেন না, 200 টাকায় পাবেন না, তার উপরে যেতে হবে।
200 টাকায় পাবে না ভাইয়া।
দেখেন এই 81 পিস যদি আপনারা একসাথে নেন, পার পিস যা আছে গিফট সহ অনলি মাত্র 76 টাকায় পাচ্ছেন।
এটা যদি কেউ এটা কিনতে যায়, যে এটা আপনি যে বলছেন না 200 টাকা, 200 টাকার ভিতরে পাবে, বাট এটা কিন্তু স্টিললেস স্টিল, হ্যাঁ স্টেনলেস স্টিল,
এটা স্টেনলেস স্টিল হেভি কোয়ালিটি, আবার 99-এর দোকানে গেলে 99 টাকা তো পাবেন।
ওইটা আর এইটা কিন্তু এক জিনিস না।
দেখা গেছে একবারই ব্যবহার করবেন, আর দ্বিতীয়বার করা যাবে না।
হ্যাঁ এইটাই
এটা কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো এরকম ধরনের বেস্ট কোয়ালিটির 81 পিসের যে বেসিক পিসটা থাকতেছে, পাশাপাশি গিফট থাকতেছে, অনলি মাত্র পার পিসের দাম পড়তেছে 76 টাকা।
76 টাকা,
টোটাল প্রাইস হচ্ছে
9800, 9850 টাকা
9850 টাকায় 81 পিসের বেসিক ডিনার সেটটা পাচ্ছেন এবং 9টা ডিজাইন কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি।
ডিনার সেট পাচ্ছেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এখন আমরা অ্যাড্রেস দেখাবো এবং অর্ডার করার সিস্টেমটা বলে দেবো ভাইয়া।
অর্ডার করার সিস্টেম বরিশাল স্টোর, 34/2 new market post office gate, এর new market post office gate.
বরিশাল স্টোর কোথায় এটা? 34। আচ্ছা, new market post office gate.
এছাড়া আর একটা সহজ একটা ইয়া বলে দিই, বনলতা মার্কেট, মানে কাঁচা বাজার যে মার্কেট, এটা সবাই চিনে, কাঁচা বাজারের 8 নাম্বার গেটের ঠিক উল্টো পাশে। একটু ক্যামেরাটা ধরে দেখান, ওই যে 8 নাম্বার গেট, ওই যে বনলতার 8 নাম্বার গেট।
এই যে 8 নম্বর গেট, এটার উল্টা পাশে পেয়ে যাচ্ছেন মেন রোডের সাথে।
হ্যাঁ
দেখেন অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, যারা গাড়ি নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন।
হ্যাঁ
8 নম্বর গেটের উল্টা পাশে। আমি যদি একটু সহজভাবে বলি, আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এসে বা বিশ্বাস বিল্ডার্সের পিছনে সামনে এসে, অথবা আপনাদের এখানে new market post office gate আছে, আজিমপুর কবরস্থান আছে, তারপর সিটি কর্পোরেশন অফিস আছে। এদিকে দাঁড়ায় যদি স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন, তাহলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং চাইলে কিন্তু সরাসরি এভাবে নিতে পারবেন। এবং আপনারা চাইলে বিশ্বাস করে ভাইয়াদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনেও নিতে পারবেন।
জি অবশ্যই, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
কারণ দেখা গেছে এটা একটা ভাইয়াদের শপ, অ্যাড্রেস দেওয়া আছে।
এটা হচ্ছে
আমাদের ভিডিওগুলো কাটচুপি করে অনেকে ফেসবুকে দিয়ে দাম বলে আমরা দিয়েছি 9850 টাকা, অনেকে দিবে 4000 টাকা দিয়ে আপনার কাছ থেকে টাকা নিবে।
4000 টাকা ভাই, 2000 টাকাও দেয়,
টাকা নেওয়ার পরে 4000 টাকা নিয়ে 500 টাকা আপনি অ্যাডভান্স করে দেবেন, অনেক কম দামে পাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে আর ফোন ধরবে না। ঠিক আছে, এইভাবে অনেকে প্রতারিত হচ্ছেন, যার কারণে আমরা বলে দিচ্ছি যে আপনাদের প্রয়োজন হলে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিবেন, ভাইয়াকে দেখবেন, দোকান দেখবেন।
ফোন ধরবে না, প্রতারিত হচ্ছে।
এই যে দেখিয়ে দিচ্ছি দোকানটা এত বড় বিশাল একটা ডিনার সেটের জাহাজই বলতে পারেন, ঠিক আছে। এত বড় দোকানটা দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ এই নাম্বারে, হ্যাঁ অবশ্যই এই নাম্বারে হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন কি টাকা পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স করতে হবে কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক, আর দ্বিতীয় হচ্ছে যদি ঢাকা থেকে কেউ অর্ডার করতে চায় ওই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহির থেকে কেউ যদি মানে অর্ডার করতে চায় ওই ক্ষেত্রে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, বাকি টাকা ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, তারপরে সব বুঝা পাবেন, বাকি টাকা তারপরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।